আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সম্মানিত আজীবন সদস্য এবং ডোনার সদস্যবৃন্দ, গতকাল অনুষ্ঠিত চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নির্বাচনে সৈয়দ মোর্শেদ রেজাউল করিম আজাদ এবং ডক্টর সানাউল্লাহ প্যানেলে আপনারা যে নিরঙ্কুশ ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, সেজন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে আমার প্রিয় আজীবন সদস্য ভাই বোনদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক আশা নিয়ে আপনারা আমাদেরকে নির্বাচিত করেছেন। আপনারা জানেন, আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালকে আজকে শূন্য থেকে আমরা এই পর্যায়ে এনেছি। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল আজ একটা বিশাল মহীরুহ। এখানে 1059 বেডের একটা জেনারেল হাসপাতাল, একটা মেডিকেল কলেজ, একটা নার্সিং কলেজ, একটা নার্সিং ইনস্টিটিউট, একটা post graduate training institute এবং একটা অটিজম ইনস্টিটিউট এবং একটা ক্যান্সার ইনস্টিটিউট এই প্রতিষ্ঠানের, এই মা ও শিশু হাসপাতালের একই আমব্রেলার নিচে আমরা পরিচালনা করছি। আমরা এখন এই যে চট্টগ্রামে, চট্টগ্রাম মেডিকেল কলেজের পর এটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান বেসরকারি পর্যায়ে বাংলাদেশের মধ্যে, আমার মনে হয় এটা প্রথম অথবা দ্বিতীয় থাকবে। তো আমরা চাই এই বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে অবদান রাখতে। আমাদের 10,413 জন আজীবন সদস্য এবং 400 জন ডোনার সদস্য সবাই মিলে আমরা আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমরা এই প্রতিষ্ঠানটিকে আরও সুন্দরভাবে পরিচালনা করার জন্য আজকে অঙ্গীকার করতে চাই। কারণ আমাদের এই দেশ, আমাদের এই দেশের উন্নয়ন, অগ্রগতি, এই দেশের সম্প্রীতি বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব। আমরা মা ও শিশু হাসপাতালকে নিয়ে স্বাস্থ্যসেবা খাতে বাংলাদেশের জন্য অবদান রাখতে চাই। আপনারা দোয়া করবেন, আমাদের উপর যে দায়িত্ব আপনারা অর্পণ করলেন, আমরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যেন সেটা সুন্দরভাবে পালন করতে পারি। আমি আপনাদের সকলের দোয়া চাই।